আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? সকালে ঘুম থেকে উঠে আমার রেডি হতে হয়, কারণ আমি স্কুলে যাই। আমি একটা স্কুলে ট্রেনিং প্রাপ্ত টিচার হিসাবে আছি। জানি না কতটুকু আগাতে পারবো, তোমরা সবাই আমার জন্য দোয়া করো জানি জীবনে কিছু করতে পারি। জানো, তুমি একটা মানুষকে ভালোবাসো, ছোট দেখে আদর করো, হ্যাঁ, তুমি না খেয়ে তাকে খাওয়াচ্ছ, অথচ ওই মানুষটা যখন কোনো অন্যায় করে তাকে শাসন করার অধিকার তোমার নাই, কিন্তু ভালোবাসার অধিকার আছে। এটা কেমন নিয়ম বলো তো? একটা মানুষ অন্যায় করবে ছোট দেখে, তাকে তো আমার সঠিক রাস্তাটা দেখানো উচিত, তাই না? একটা মানুষের চোখে আমি বিষ, কাটাও বলা চলে, কিন্তু আমি যে তার সাথে কি করেছি আমি নিজেই জানি না। ভাবতে গেলে অনেক খারাপ লাগে যে একটা মানুষের চোখে আমি এমন একটা বিষ, যে কোনো মেডিসিনও ওই বিষটাকে না দুর্বল করতে পারবে না। যাক, আমি কখনোই কাউকে অভিশাপ দিই না। আল্লাহ সবাইকে ভালো রাখুক, যতটা ভালো রাখছে, যতটা ভালো আছে, এর থেকে বেশি ভালো থাকুক। আর আমার জন্য দোয়া করবা, আমরা একজন আরেকজনের পাশে থাকবো, একজন আরেকজনকে ভালোবাসবে এবং একজন আরেকজনের জন্য দোয়া করব। দোয়ার মধ্যে আছে বরকত, দোয়াই তোমার জীবনের পরিবর্তন ঘটাতে পারে। এইটা হলো আমার কথা না, এটা হলো ইসলামিক একটা কথা আমি শুনেছি যে দোয়াই তোমার ভাগ্যও পরিবর্তন করতে পারে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও বেশি বেশি দেখবে এবং আমার জন্য দোয়া করবে। আর শোনো, আমাকে ফলো দিতে ভুলো না কিন্তু। আল্লাহ হাফেজ।